আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী 2.1 এর 3 এবং 4 এই দুইটা অঙ্ক সমাধান করব। 3 নাম্বারটা প্রথমে দেখো, 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? লাভ হয় নাকি ক্ষতি হয় আমাদের বের করতে হবে। হ্যাঁ, তো দেখো প্রথমে 3 নাম্বারটা কোশ্চেন আমাদের ভালো করে বুঝতে হবে। 30 টাকায় 10টি দরে, তাহলে আমরা লিখবো এখানে 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা। তো আমরা প্রথমে একটি কলার দাম বের করব। তো সুতরাং একটি কলার ক্রয় মূল্য 30 আর নিচে আসবে 10। এখন কাটাকাটি করতে পারো, 10 একে 10, 3 10-এ 30। তাহলে একটি কলার ক্রয় মূল্য হবে 3 টাকা। কয় টাকা? 3 টাকা। আবার বলা হয়েছে 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে, আবার 15টি কলার ক্রয় মূল্য 30 টাকা। সুতরাং একটি কলার ক্রয় মূল্য 15 ভাগের 30 টাকা। 15 একে 15, 15 দুগুণে 30, তাহলে এখানে হবে 2 টাকা। এখন তোমরা অনেকে বলবা 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা, আবার 15টি কলার ক্রয় মূল্য 30 টাকা কেন? এখানে বলা হয়েছে 30 টাকায় 10টি দরে ও 15টি দরে, এই 30 টাকাই হবে সবখানে 10টি দরে মানে 10টি কলা, আর 15টি দরে মানে 15টি কলা। তো দেখো আমরা এখানে একটি একটি দুইটি লিখতে পারি। সুতরাং দুইটি কলার ক্রয় মূল্য প্রথমটা হচ্ছে 3, পরেরটা হচ্ছে 2, সমান হচ্ছে 5 টাকা। 3 আর 2 5 না? তাহলে আমরা পেলাম দুইটি কলার ক্রয় মূল্য 5 টাকা। এখন দেখো আমাদের বের করতে হবে সবগুলো কলার 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে আমরা লিখতে পারি 12টি কলার বিক্রয় মূল্য 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা, হ্যাঁ বিক্রয় মূল্য 30 টাকা। সুতরাং একটি কলার বিক্রয় মূল্য উপর হচ্ছে 30, নিচে চলে আসবে 12। সুতরাং দুইটি কলার, হ্যাঁ দুইটি কলার বিক্রয় মূল্য 30 গুণ 2, এই 2 উপরে হবে আর 12 আছে নিচে। এখন আমাদের কাটাকাটি করতে হবে। দেখো 2 একে 2, 2 1, তারপরে 6 দুগুণে 12, 6 একে 6, 5 6 30, তাহলে 5 টাকা। আমরা দুইটি কলার বিক্রয় মূল্য কত পেয়েছি? 5 টাকা পেয়েছি। আবার দুইটি কলার ক্রয় মূল্য 5 টাকা পেয়েছি। আমাদের কোশ্চেনে বলা হয়েছে কত লাভ বা ক্ষতি হবে। তো তোমরা এরপর লিখবা, সুতরাং যেহেতু কলার ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য একই, তাই রস্যই, হ্যাঁ তাই লাভ বা ক্ষতি কিছুই হয়নি, লাভ বা ক্ষতি কিছুই হয়নি। যেহেতু আমরা সেম পেয়েছি না, কিছুই হয়নি, মানে ক্রয় মূল্য যত বিক্রয় মূল্য আমরা ততই পেয়েছি, তাই এখানে লাভ বা ক্ষতি কিছুই হয়নি। তাহলে এখানে অ্যান্সার দিতে পারি আমরা। আমাদের প্রশ্নে বলা হয়েছে কত লাভ বা ক্ষতি হবে, তো আমরা এখানে লিখতে পারি যেহেতু কলার ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সেম, এই যে ক্রয় মূল্য 5 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 5 টাকা নাকি, এই জন্য আমরা এখানে লিখবো যেহেতু কলার ক্রয় মূল্য বিক্রয় মূল্য একই, তাই লাভ বা ক্ষতি কিছুই হয়নি। তো দেখো প্রথমে আমরা লিখলাম 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা, সুতরাং একটি কলার মূল্য পেয়েছি 3 টাকা। আবার 15টি কলার ক্রয় মূল্য 30 টাকা, সুতরাং একটি কলার ক্রয় মূল্য পেয়েছি 2 টাকা। তাহলে এ একটা এ একটা কয়টা, দুইটা কলা হয়েছে। তাহলে আমরা এখন দুইটি কলার ক্রয় মূল্য লিখতে পারি 3 যোগ 2, এই যে প্রথমটা 3, পরেরটা হচ্ছে 2, 5 টাকা।
এবার 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা, এই যে 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে, তাহলে এখান থেকে লিখতে হবে 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা, সুতরাং একটি কলার বিক্রয় মূল্য 12 ভাগে 30, সুতরাং দুইটি কলার বিক্রয় মূল্য 30, নিচে হচ্ছে 12, উপরে 2 চলে আসবে, কাটাকাটি করতে হবে, 2 একে 2, 6 গুণে 12, আবার 6 একে 6, 5 6 30 সমান 5 টাকা। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য সেম, একই। তাই এখানে লিখতে হবে যেহেতু কলার ক্রয় মূল্য বিক্রয় মূল্য একই, তাই লাভ বা ক্ষতি কিছুই হয়নি। তারপরেরটা আমরা এখন করব 4 নম্বরটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। 4 নম্বরটা ভালো করে প্রত্যেকে বুঝতে হবে। 4 নম্বর দেখো, 4 নম্বরে এখানে বলা হয়েছে বার্ষিক শতকরা মুনাফার হার 10.50 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? তো আমরা অঙ্কটা এখান থেকে শুরু করি। দেখো 4 নম্বরটা কি কি দেওয়া আছে এগুলো আমরা লিখে নেই। তো এখানে লিখবো, এখানে মুনাফা বের করতে হবে। হ্যাঁ, তো এখানে আমরা আগে সূত্র তোমাদের লিখে নেই। আমরা জানি মুনাফা আয় সমান PNR বা PRN, PNR লিখতে পারো। তো এখানে আমরা কি কি মান লাগবে, পি লাগবে, এন লাগবে, আর লাগবে। পি হচ্ছে আসল বা মূলধন, এন হচ্ছে সময়, আর আর হচ্ছে মুনাফার হার। তো এখানে আমরা মুনাফার হার আর সমান লিখতে পারি 10.50% নাকি? তাহলে এটাকে আমাদের 100 দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখি আমরা কত আসে। ক্যালকুলেটর ব্যবহার করবে তোমরা। 10.50 ভাগ হচ্ছে 100, তাহলে হচ্ছে 0.105, 0.105। তারপরে আমাদের তোমরা লিখতে পারো মুনাফার লিখে, মুনাফার হার লিখে কমা দিয়ে আর সমান লিখতে পারো, বা শুধু আর লিখলে হবে। তারপরে পি, পি হচ্ছে আসল, এখানে হচ্ছে 2000 টাকা, যে অঙ্কের সাথে টাকা থাকবে ওইটাই আসল, 2000 টাকা। আর এন হচ্ছে 5 বছর, 5 বছর। আর আই সমান what, I মানে মুনাফা বের করতে হবে। তো দেখো পি হচ্ছে কত, পি হচ্ছে আমাদের 2000, এখন মান বসালে অঙ্কটা শেষ হয়ে যাবে। পি হচ্ছে 2000, এন হচ্ছে 5 বছর, আর আর হচ্ছে 0.105। এখন আমরা সবগুলা গুণ করে দিব। দেখো সবগুলা গুণ করলে কি হয় আমাদের, প্রথমে হচ্ছে 2000 গুণ 5 গুণ 0.1105, তাহলে 1050 টাকা, 1050 50 টাকা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখানে আমাদের এই সূত্রটা ভালো করে মুখস্থ করতে হবে, মুনাফা আই সমান PNR বা PRN। তো এখানে কি কি দেওয়া আছে আমরা এগুলো লিখে নিব। এখানে আর সমান হচ্ছে 10.50%, যেহেতু মুনাফার হার তাই 100 দ্বারা ভাগ করতে হবে, এখানে ভাগ করলে হবে 0.105। আর পি হচ্ছে আসল 2000 টাকা, আর এন হচ্ছে 5 বছর, আই সমান হোয়াট. তো এখানে লিখবা আমরা জানি মুনাফা আই সমান PNR, P এর মান হচ্ছে 2000, এন এর মান হচ্ছে 5, আর এর মান হচ্ছে 0.105। তাহলে আমরা সবগুলো গুণ করে পেয়েছি 1050 টাকা। তাহলে এখানে হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই দুইটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো যে 3 এবং 4। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দিব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।